আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন তিনি যে আমাদের উপরে নাজেল করেছেন, এই আল কোরআনের মধ্যে ছ হাজার দুশো ছত্রিশটি মতান্তর ছ হাজার ছশো ছেষট্টিটা, কিন্তু ছ হাজার ছশো ছেষট্টিটা যে আয়াতের কথা এতদিন আমরা শুনে আসি, এটা কিন্তু এর কোনো সাবুত নেই। এখন কম্পিউটারের যুগ, গুগলের যুগ, সার্চ করলেই পেয়ে যাবেন। সে সার্চ করতে গিয়ে দেখা যাচ্ছে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত নয়, ছ হাজার দুশো পঁয়ত্রিশটি। যাই হোক, ওই বিষয় নিয়ে মারামারি করার কোনো প্রয়োজন নাই। তা এই ছ হাজার দুশো পঁয়ত্রিশটা আয়াত আর একশো চোদ্দোটা সূরা, প্রতিটি সূরার শুরুতেই বিসমিল্লাহির রহমান রাহিম লেখা আছে। শুধু একটা সূরাতে নাই, সেটা হচ্ছে সূরা আল তওবা, যেটাকে বরাত নামেও পাওয়া যায়। কিন্তু বরাত বলতে আমরা বুঝি না, সূরা তওবা বলতে আমরা সবাই বুঝি। কিন্তু সূরা তওবাটা যখন আমরা পাঠ করি তখন কিন্তু ওই সূরা শুরুতেই বিসমিল্লাহির রহমান রাহিম লেখা নাই। তবে বিসমিল্লাহির রহমান রাহিম সমগ্র কোরআন শরীফের মধ্যে মোট একশো চোদ্দ বার উল্লেখিত, কিন্তু আর সূরা হচ্ছে একশো চোদ্দোটা। তাহলে বিসমিল্লাহির রহমান রাহিম থাকতে একশো চোদ্দোটা, কিন্তু যেহেতু সূরা তওবাতে বিসমিল্লাহির রহমান রাহিম নাই, তাহলে একশো তেরোটা বিসমিল্লাহির রহমান রাহিম থাকা প্রয়োজন। কিন্তু না, সূরা নামল ওই আয়াতটার মধ্যে ওই সূরাটা যখন নাজেল হয়েছে শুরুতেই বিসমিল্লাহির রহমান রাহিম লেখা আছে। তারপরে ওই সূরার তিরিশ থেকে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বিসমিল্লাহির রহমান রাহিম লেখা আছে। তাহলে আমরা অধিকাংশ লোক জানি যে বিসমিল্লাহির রহমান রাহিম সূরা ফাতিহা থেকে শুরু করে কুল আউযু বিরাব্বিন নাস পর্যন্ত এই সূরাগুলো যখন পাঠ করা হয় সবার উপরেই বিসমিল্লাহির রহমান রাহিম দিয়ে শুরু করতে হয়। তো বিসমিল্লাহির রহমান রাহিম এটা কি সত্যিকারের কোরআন আয়াত?
মানুষের ভাবতে গেলে একটা খুব ধীর স্থির মস্তিষ্কে নিয়ে এটা নিয়ে গবেষণা করতে হবে, কারণ প্রতিটি সূরার একশো চোদ্দোটা সূরার মধ্যে যে বিসমিল্লাহির রহমান রাহিম লেখা আছে, এই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নয়, কিন্তু সূরা নামলের মধ্যে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে যে বিসমিল্লাহির রহমান রাহিম লেখা আছে, এটা কিন্তু আল্লাহর বাণী নয়। এটা আল্লাহর বাণী নাম করে সুলাইমান আলাইহিস সালাম তিনি একটা পত্র রানী বিলকিসকে লিখছেন। যখন ওনার দরবারে অনেকগুলো পাখি ছিল, অনেকগুলো পাখির মধ্যে হঠাৎ খোঁজ করে দেখছে ওনার কাছে হুদহুদ বলে একটা পাখি ছিল, সে পাখিটা খুব প্রিয়। তা দেখছে সে হুদহুদ পাখিটার খবর নিচ্ছে, তো হুদহুদ পাখিটা সেদিন অনুপস্থিত ছিল। তিনি রাগান্বিত হয়ে বললেন, তাই তো আজ হুদহুদ পাখি কোথায় গেছে, আসুক, তাকে উপযুক্ত শাস্তি দেবো না তো জবাই করে খাবো, আর নাহলে সে সঠিক প্রমাণ যে না দিতে পারে তা জবাই করে খাবো, আজ সঠিক প্রমাণ বা তথ্য দিতে পারলে সে পরিত্রাণ পাবে। তো সে হুদহুদ পাখি, খুব সংক্ষিপ্ত বলছি, হুদহুদ পাখি যখন ফিরে এলো বাদশাহ সুলেমানের দরবারে, তখন বাদশাহ সুলেমান তাকে কৈফিয়ত করলো, কারণ তোমার এতক্ষণ তুমি কোথায় ছিলে? সে বলল, আমি সাবা বলে একটা শহরের মধ্যে আমি আটকে গেছিলাম, তো সেখানে এমন একটা দৃশ্য দেখলাম জীবনও আপনি তা কোনো দেখেন নাই আর এরপরে দেখবেন না। হুম, ওই তাই, ওই ঠিক আছে, বলে হ্যাঁ। তিনি কিন্তু খুব সম্ভ্রান্ত ঘরের একটা কন্যা, তিনি তিনার বিশাল একটা রাজসিংহাসন আছে এবং তিনার অনেক সাঙ্গপাঙ্গ আছে, যেটা কর্মচারী বলা যায়, মানে রাজা বা বাদশা থাকলে তার পূজাও থাকতে হয় সেইরূপ। কিন্তু হুদহুদ পাখি বলছে, কিন্তু কিন্তু আমরা তো এক আল্লাহর পূজা করি, আল্লাহর উপাসনা করি, কিন্তু ও নারী সূর্য পূজা করে এবং ওনার সমস্ত কমরা সূর্যকেই দেবতা বলে মানে। ওই তাই তিনি এই খবরটা যখন সুলাইমান নবীকে দিলেন, তখন উনি একটা চিঠি লিখছেন, যাও আমি একটা চিঠি দিচ্ছি, এই চিঠিটা রানী বিলকিসের হাতে সাবা শহরে পৌঁছে দিয়েছো। তো চিঠি যখন লিখছেন, চিঠিতে লিখলো, কি লিখছে?
ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় এই পত্র নবী সুলাইমানের পক্ষ থেকে, নিশ্চয় এটা পরম করুণাময় রব্বুল আলামিন দাতা দয়ালু তেনার নামে শুরু করলাম। তাইলে এটা হচ্ছে কোরআনেরই একটা আয়াত, এই বিসমিল্লাহ রহমান রহিম। কিন্তু প্রত্যেকটি সূরার মধ্যে যে বিসমিল্লাহ রহমান রহিম রয়েছে, এটা কিন্তু আল্লাহ দেওয়া আয়াত নয়। আর আল্লাহ দেওয়া যদি আয়াত হতো তাহলে সব কিন্তু প্রত্যেকটি সূরার মধ্যে এই আয়াতটা যোগ হতো। যেমন সূরা ফাতিহা ষাটটা আয়াত, তাহলে বিসমিল্লাহ রহমান রাহিম যদি একটা একটা যদি আয়াত হতো তাহলে ওই বিসমিল্লাহ রহমান রাহিম এই আয়াতটাকে নিয়ে আটটা আয়াত হতো। যেমন ইন্না তাইনা কাল কাউসার তিন আয়াত, কুল হু আল্লাহ আহাদ তিন আয়াত, তো এইগুলো উপরে সব বিসমিল্লাহ রহমান রাহিম লেখা আছে, তাহলে আর একটা করে আয়াত যোগ হতো। যেহেতু আল্লাহ দেওয়া, কিন্তু আল্লাহ দেওয়া নয়। আল্লাহ দেওয়া কেন নয় সেটা আমি বিস্তারিত আপনাকে খুলি বলছি, হয়তো কেউ হয়তো বলেন না এতদিন, আর হয়তো শোনেন নাই। যদি কেউ বলে থাকে যে না এটা আল্লাহর পক্ষ থেকে, এটা খুব অজ্ঞতা পরিচয় ছাড়া অন্য কিছু নয়। বিসমিল্লাহ রহমান রাহিম যদি আল্লাহর পক্ষ থেকে এলো, তাহলে আল্লাহ আবার কোন আল্লাহর নামে শুরু করলো? এই বিসমিল্লাহ রহমান রাহিম আয়াতটা যদি আল্লাহর পক্ষ থেকে হতো তাহলে বিসমিল্লাহ রহমান রাহিম আয়াতটার শাব্দিক মানে হলো পরম করুণাময় দাতা দয়ালু আমি আল্লাহর নামে শুরু করিলাম। তাহলে এটা যদি আল্লাহর পক্ষ থেকে হলো, তাহলে আল্লাহর ওপর আবার কি আল্লাহ আছে, আর তিনার ওপর আবার কে দাতা দয়ালু কি আছে? এটা শিরিক হয়ে যাচ্ছে একটা। আর যারা অন্তর থেকে যারা মেনে নিয়েছে তাদের চরমতম আর অজ্ঞতা পরিচয় ছাড়া অন্য কিছু নয়। অথচ বিভিন্ন তফসির খুলে দেখুন, প্রতিটি তফসিরে লেখা আছে, প্রতিটি তফসির কথাটা লিখেছেন যে প্রতিটি সূরার শুরুতে যে বিসমিল্লাহ রহমান রাহিম আছে, এটা আল্লাহ দেওয়া নয়, এই সূরাটা আল্লাহ দেওয়া নয়। এই সূরাটা যদি আল্লাহ দেওয়া হতো তাহলে নিশ্চয়ই আল্লাহর উপরে কোনো আল্লাহ থাকতো। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন পত্রটা লিখছেন তখন সেই পত্রটা তিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর নাম করে তিনি পত্রটা লিখছেন। তাহলে ওইরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের একশো চোদ্দোটা সূরা যে নাজেল করেছেন, সেই ক্ষেত্রে বিসমিল্লাহির রহমান রাহিম তিনার তরফ থেকে নাজেল হয়নি।
একমাত্র সুলাইমান আলাইহিস সালাম যখন রানী বিলকিসকে চিঠি লিখলেন তখনই তিনি নিজে হতে বিসমিল্লাহির রহমান রাহিমটা তিনি লিখলেন। কারণ তিনি বলতে চাইলেন যে না, এটা আমার আল্লাহর পক্ষ থেকে, তিনি দাতা দয়ালু, তেনার নাম করে শুরু করে চিঠিটা রানী বিলকিসকে সাবা শহরের মধ্যে আমি পাঠিয়ে দিলাম। কিন্তু অধিকাংশ তফসিরকাররা লিখেছেন যে বিসমিল্লাহির রহমান রাহিম প্রতিটি সূরার প্রারম্ভে হ্যাঁ যেটা লেখা আছে এটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, এটা মোস্তাহাব, পড়া ভালো। কিন্তু এটা যদি কোরআনে আয়াতে হতো একটা, তাহলে কোরআনে এমন কোনো আয়াতকে বলতে পারবেন যে না কোরআনে এত পাড়ায় এত সূরাটা এই আয়াতটা মোস্তাহাব? কোন কোরআনের প্রত্যেকটা আয়াত হচ্ছে আল্লাহর বিধান, আবার কিছু কিছু ফরজ আছে। বিধান আর ফরজ এক নয়। যাই হোক, আমাদের অধিকাংশ লোক ফরজ বলে চালিয়ে দেয়, কিন্তু সেটা এই ক্ষেত্রে আমি বাড়াবাড়ি করছি না। কিন্তু এক কথায় সমগ্র কোরআন শরীফে যতগুলো আয়াত এসেছে ছ হাজার দুশো পঁয়ত্রিশটা, প্রত্যেকটা আয়াত কিন্তু আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে। আর বিসমিল্লাহির রহমান রাহিম এটা সুলাইমান নবী তিনি নিজের পক্ষ থেকে তিনি এটা লিখেছেন। তাহলে এখান থেকে আমাদের যেটা অজানা ছিল যে বিসমিল্লাহির রহমান রাহিম না বলে কোরআন পড়া যাবে না, বিসমিল্লাহির রহমান রাহিম রাহিম না পড়ে সূরা পড়া যাবে না, কিন্তু এটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদ নয়, সুন্নতে গায়ের মুআক্কাদ নয়, এটা মোস্তাহাব, পড়া ভালো। হ্যাঁ, এবারে আমি আমি যখন কোনো একটা সূরা পড়ছি, সেই সূরার শুরুতে আমি শুরু করলাম আমি শুরু করলাম আমার আল্লাহর নামে, আল্লাহ দাতা এবং দয়ালু। এখান থেকে বোঝা গেল কোরআনে যতগুলো বিসমিল্লাহির রহমান রাহিম আছে একশো তেরোটা বিসমিল্লাহির রহমান রাহিম আছে, সূরা নামলে বিসমিল্লাহির রহমান রাহিম ছাড়া কিন্তু কোনটাই কোরআনে আয়াত নয়। একমাত্র সূরা নামলের মধ্যে যেটা আছে ওইটা হচ্ছে প্রকৃতপক্ষে কোরআনের আয়াত। হয়তো অনেকে ওই জিনিসটা অজানা ছিল, আমি সেটা যতটা পারলাম খুব ক্ষুদ্র জ্ঞানে আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আমার থেকে কারো জ্ঞান বেশি থাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আমারও শিক্ষা লাভ হবে। তবে আমার জানা মতে বিসমিল্লাহির রহমান রাহিম প্রত্যেকটা সূরার শুরুতে যেটা আছে এটা কিন্তু ফরজ নয়, বাধ্যতামূলক নয়, এটা হচ্ছে মোস্তাহাব।